উত্থান একাদশী ব্রত কবে পালন করতে হবে, শনিবার নাকি রবিবার? অনেকে বলছেন ক্যালেন্ডারে লেখা রয়েছে শনিবার, অনেকে বলছেন পঞ্জিকাতে লেখা রয়েছে শনিবার, আবার অনেকে বলছেন অন্য অন্য পঞ্জিকাতে লেখা রয়েছে রবিবার। আমরা বিভ্রান্তিতে রয়েছি, দ্বিধাদ্বন্দ্বে রয়েছি, আমরা কোন দিন পালন করব? তো আসুন আমাদের রাধাকুণ্ড অর্থাৎ শ্রীধাম vrindavan স্থিত রাধাকুণ্ডের রঘুনাথ দাস গোস্বামী কর্তৃক বিশুদ্ধ পঞ্জিকা, গোস্বামীগণের সিদ্ধান্ত মনে রাখবেন। তো সেখানে দেখুন সর্বজন গ্রাহ্য সিদ্ধান্ত যে একাদশী কবে পালন করতে হবে। এই উত্থান একাদশী যদি আপনারা খুব ভালোভাবে দেখেন, প্রথমেই বলে রাখি হরিভক্তি বিলাসে বলা রয়েছে যে দশমী বিদ্যা একাদশী কখনোই পালন করতে নেই। অর্থাৎ দশমী তিথির সাথে যে একাদশী তিথি সংযুক্ত হয় সেটা কখনো পালন করতে নেই। তার উপরন্তু যখন একাদশী এবং দ্বাদশী তিথির সংযুক্ত হয় সেই তিথি বৈষ্ণবগণের ভক্তগণের পালনীয়। এই যে উত্থান একাদশী খুব ভালোভাবে দেখলে আপনারা দেখতে পাবেন যে দশমী তিথি শনিবার অর্থাৎ পয়লা নভেম্বর শনিবার দিন সকাল নটা একুশ মিনিট পর্যন্ত কিন্তু এই দশমী তিথি রয়েছে। তারপর নটা বাইশ মিনিট থেকে কিন্তু এই একাদশী তিথি শুরু হচ্ছে। অর্থাৎ শনিবার দিন এই যে একাদশী তিথি সেটা কিন্তু সূর্যোদয় স্পর্শ করছে না, ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করছে না। আমাদের সনাতন ধর্মে গোস্বামীগণের যে সিদ্ধান্ত তাতে বলা রয়েছে যে যদি কোনো তিথি আমাদের একাদশী তিথি যদি ব্রহ্ম মুহূর্ত বা সূর্যোদয় স্পর্শ না করে তাহলে সেটা কিন্তু মিথ্যা হয়ে যায়, আর সেই একাদশী ব্রত কখনো পালন করতে নেই, পুত্র হানি হয়, সন্তান হানি হয়। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে একাদশী তিথি কিন্তু নটা বাইশ মিনিটে লাগছে শনিবার দিন, অর্থাৎ শনিবার দিন কিন্তু ব্রহ্ম মুহূর্তও পাচ্ছে না এবং শনিবার দিন কিন্তু সূর্যোদয় স্পর্শ করছে না। তাই দশমী বিদ্যা পঞ্জিকাতে দৃঢ়ভাবে স্বর্ণাক্ষরের মতন লেখা রয়েছে যে দশমী বিদ্যা, তো এই তিথি কিন্তু পালনীয় নয়। পক্ষান্তরে এই একাদশী তিথি পালন করতে হবে দ্বাদশী তিথির সংযুক্তা অর্থাৎ মিশ্রিত। একাদশী এবং দ্বাদশী তিথি যদি মিশ্রিত হয় সেটা বৈষ্ণবগণের পালনীয় উত্তম বিষয়। রবিবার দিন যদি আপনারা দেখেন যে দশ দ্বাদশী তিথিও পাচ্ছে, আবার একাদশী তিথিরও সংযুক্ত মিশ্রণ রয়েছে, যার জন্যই আমাদের বৈষ্ণবীয় সিদ্ধান্ত গোস্বামীগণের সিদ্ধান্ত অনুযায়ী রবিবার দোসরা নভেম্বর উত্থান একাদশী ব্রত ভারতবর্ষে এবং বাংলাদেশেও যেসব স্থানে যত ভক্তগণ রয়েছে তারাও রবিবার দিন উত্থান একাদশী ব্রত পালন করবে।